This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. পশ্চিমবঙ্গের সাংবিধানিক প্রধান হিসেবে তিন বছর পূর্তি উপলক্ষে আবেগ ঘন মন্তব্য করলেন রাজ্যপাল সিপি আনন্দ ঘোষ রবিবার রাজভবনে আয়োজিত একাধিক অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি বলেন পশ্চিমবঙ্গে কাজ করার অভিজ্ঞতা তার কাছে অত্যন্ত সমৃদ্ধ ও আনন্দদায়ক চতুর্থ বর্ষে পা রেখে রাজ্যপাল জানান বাংলার মানুষের ভালোবাসা তাকে অনুপ্রাণিত করে রাজভবনের দরজা সর্বদা সকলের জন্য উন্মুক্ত সমাজের ছোট বড় সকলের কল্যাণে কাজ করার প্রতিশ্রুতি আবারও ব্যক্ত করেন তিনি রাজ্যপালের কথায় যতদিন তিনি দায়িত্বে থাকবেন গ্রাম It's a sensation felt in the heart and felt along the blood. Dealing, being with children is like being with angels. As it is said, flowers are beautiful. কর্মসূচির মধ্যে ভোরে রাজভবনের মাঠে নবীন প্রজন্মের সঙ্গে চোখ চর্চায় অংশ নেন তিন বছরের পথ চলা স্মরণ করে তিনি নতুন করে দায়িত্ব পালনের অধিকার পুনর্ব্যান্ত করেন দাস And also, we are the inspiring words of Swami Bui Yaganka. Arise, awake, stop not, till you the body is reached. I repeat, arise, awake, and stop not, till you reach the body. I love my God, I respect my God. Thank you very much. God.